আসসালামু আলাইকুম। দেশে প্রথমবারের মতো চালু হচ্ছে Google Pay. বিকাশ, রকেট, নগদ, উপায় এরকম মোবাইল ব্যাংকিংয়ের দিন শেষ হয়ে আসছে বলে অনেকেই মনে করছেন Google Pay বাংলাদেশে প্রবেশ করার মাধ্যমে। Google Pay কারা ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করতে পারবেন আর এই সুবিধাটাই কীরকম, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরব। Google Pay ইউজ করলে শুধুমাত্র ট্যাপ করার মাধ্যমে আপনি রেস্টুরেন্ট থেকে শুরু করে শপিং, এমনকি বাস বা ট্রেনের টিকিট কিন্তু ক্রয় করতে পারবেন। আপনার ফিজিক্যাল কার্ড থাকার কখনোই প্রয়োজন হবে না। গুগল পের লেনদেন হবে সাধারণত টোকেনাইজেশনের উপর ভিত্তি করে, যার ফলশ্রুতিতে আপনার যে কার্ডের নাম্বারটা রয়েছে সেই কার্ডের নাম্বারটা কোথাও শেয়ার হবে না, আপনার পিন কোথাও শেয়ার হবে না, যার ফলশ্রুতিতে আপনার তথ্যগুলো থাকবে ঝুঁকিমুক্ত। Google Pay ইউজ করলে আপনার দেখা যাবে বিশেষ করে কার্ড কোথাও সোয়াপ করতে হবে না, কার্ড সোয়াপ করা ছাড়াই জাস্ট আপনি পেমেন্ট করতে পারবেন। এতে আপনার তথ্য লিক হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে না। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আরও মানুষকে জানিয়ে দিবেন। Google Pay ইউজাররা কিন্তু কার্ড ম্যানেজমেন্টের মতো একটা সুবিধা পাবেন। বর্তমান সময়ে যেটা দেখা যায়, কারো কাছে এক বা একাধিক ব্যাংকের কার্ড থাকতে পারে। একাধিক ব্যাংকের কার্ড থাকলে আপনার হয়তোবা মানিব্যাগ বা ওয়ালেটে একের পর এক কার্ডগুলো রাখতে হয়। যারা Google Pay ইউজার হবেন সাধারণত গুগলের ওয়ালেটে আপনার একাধিক কার্ড কিন্তু সংযুক্ত করতে পারবেন। আপনার এই যে কার্ডগুলো সংযুক্ত করলেন সেক্ষেত্রে এনএফসি সেন্সর কিন্তু আপনার ফোনে থাকতে হবে। আপনার ফোন যদি এনএফসি সেন্সর সাপোর্ট করে তবেই শুধুমাত্র Google Pay ইউজ করতে পারবেন। বর্তমান সময়ে ভিসা এবং মাস্টার কার্ডে কিন্তু Google Pay এই ফিচারগুলো সংযুক্ত করা হচ্ছে। আমরা কিন্তু এখন বেশিরভাগ ব্যাংকের কার্ডে ওয়াইফাইয়ের মতো একটা সিম্বল বা লোগো দেখতে পাই। এটিকে সাধারণত কার্ডের এনএফসি সেন্সর বলা হয়। এনএফসি সেন্সর যদি কোনো কার্ডে থাকে অন করা, সেক্ষেত্রে সর্বোচ্চ কার্ড পাঞ্চ করা ছাড়াই 5000 সমপরিমাণ অর্থ কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এটি একটা ভালো সুবিধা, তবে এক্ষেত্রে Google Pay কিন্তু লাগে না। আপনার বিশেষ করে দেখা যাবে একাধিক কার্ড থাকলে এই ফিজিক্যাল কার্ডগুলো যদি বাসায় রেখে আসেন, কোনো কার্ড হয়তোবা আপনার নিতে সঙ্গে মনে থাকলো না, তো সেক্ষেত্রে আপনার ফোনের গুগল পেতে যদি আপনার কার্ডের ইনফরমেশানগুলো এনএফসির মাধ্যমে স্ক্যান করা থাকে, তাহলে অতি সহজেই আপনার ফোনে ইন্টারনেট কানেকশান যদি অন থাকে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। ইন্টারন্যাশনাল বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যেখানে Google Pay সাপোর্ট করে।
বিশেষ করে সেই সকল প্ল্যাটফর্মে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার কার্ডটা ভিসা ব্র্যান্ডের হোক বা মাস্টার কার্ড ব্র্যান্ডের হোক, নো প্রবলেম। প্রথম দিকে শুধুমাত্র সিটি ব্যাংকের সঙ্গে কিন্তু গুগল পের একটা চুক্তি হয়েছে, যার ফলশ্রুতিতে সিটি ব্যাংকের গ্রাহকরা প্রথম দিকে এই গুগল পের ফিচারগুলো উপভোগ করতে পারবেন। দেশে 24শে জুন google pay অফিসিয়ালিভাবে উদ্বোধন হচ্ছে। আশা করা যায় যে আস্তে আস্তে পুরো বাংলাদেশের সকল মানুষের মাঝে এই গুগল পের সুবিধা হয়তোবা বিস্তার হয়ে যাবে। তবে ওই যে google pay আসলে আপনার ওই মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, উপায় এগুলোর দিন শেষ হয়ে যাবে, বিষয়টা এরকম না। কেননা গুগল পের ফিচারগুলো সাধারণত দেখা যাবে যে আপনার কার্ডের উপর ডিপেন্ড করে হয়ে থাকে বা গুগল ওয়ালেটের। সো এই বিষয়গুলো যারা ভাবছেন তারা আপনারা ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে চাইলে জানাতে পারেন। কন্ট্যাক্টলেস পেমেন্টের জন্যই কিন্তু সাধারণত google pay পুরা বিশ্বে জনপ্রিয়। সো এটি হয়তোবা বাংলাদেশের মানুষের জন্য অত্যাধিক একটা কাঙ্ক্ষিত বিষয় হয়ে দাঁড়াবে।